সবাইকে জানাই নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে ভেজিটেবল রোল। এটা কিন্তু খুবই টেস্টি হয় খেতে, আপনারা ঘরে ইজিলি বানাতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে রেসিপিটিতে যাওয়া যাক। তো ফার্স্টেই লাগবে রোলের যে শিটগুলো বানাবো তার জন্য লাগবে হচ্ছে একটা ডিম, তার মধ্যে অর্ধেক লেবুর রস দিতে হবে আর দিতে হবে একটু নুন। দেওয়ার পরে 2 কাপ ময়দা অ্যাড করে আর সামান্য একটু তেল অ্যাড করে অল্প অল্প জল দিয়ে ভালোভাবে ব্যাটারটা গুলে নিতে হবে। আর হ্যাঁ, ব্যাটারটা কিন্তু ঘন থাকা যাবে না, পাতলাও থাকা যাবে না, মাঝারি টাইপের, মানে পাতলাও না ঘনও না। তো এভাবে ব্যাটারটা গুলে নিতে হবে। আস্তে আস্তে জল দিয়ে গোলা ভালো, বেশি জল দিলে কি হয়ে যাবে জিনিসটা বুঝতে পারবেন না যে ব্যাটারটা কীরকম কনসিস্টেন্সি লাগবে। তো এই কারণে আমি আস্তে আস্তে জল দিয়ে দেখছিলাম যে কীভাবে ব্যাটারটা গোলানো যায়। তো আমার মনে হচ্ছিল চামচ দিয়ে ব্যাটারটা গোলানো সম্ভব না, তো বেটার এটা আপনি যদি কোনো হুইস্কার থাকে ওইটা নিয়েও করতে পারবেন, আর হাত দিয়ে করাটাও বেটার। তো আমি এটা হাত দিয়ে ভালোভাবে ব্যাটারটাকে গুলে নিয়েছি, মিহি টাইপের যতক্ষণ না হচ্ছিল। তো আমি চামচ থেকে সরিয়ে হাত দিয়ে ভালোভাবে ফেটিয়ে ফেটিয়ে ব্যাটারটাকে গুলছিলাম। আর আপনারা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন যে ব্যাটারটা ঘন হওয়া যাবে না, আবার বেশি পাতলা হওয়া যাবে না। পাতলা ধাঁচেরই, বাট বেশি পাতলা না। তো এভাবে ব্যাটারটাকে ভালোভাবে গুলিয়ে নিতে হবে। তো এরপরে আরেকটা ননস্টিকের তাওয়া পাশে রেখে তো সেটাতে আমাদের শিটগুলো ভাজতে হবে। তো তার জন্য তেল ব্রাশ করে একে একে 1 চামচ বা 2 চামচ করে আপনারা ব্যাটারটা পাটিসাপটার পিঠের মতন দিতে থাকবেন তাওয়াতে। আর যদি মনে করছেন যে একটু ফাঁকা রয়ে আছে, তো আপনারা আবার ব্যাটার নিয়ে ওটার মধ্যে অ্যাড করতে পারবেন। এভাবে পাটিসাপটার পিঠার মতন। কিন্তু পাটিসাপটার পিঠায় কী হয়, ব্যাটারটা দেওয়ার পরে একটু ক্ষীর দিয়ে তারপরে ওটাকে হয়ে যায়, বাট এটা তেমন না, এটা রুটির মতন এপিট ওপিট করে ভেজে নিতে হবে। তো আমি ফার্স্টে এপিট ভাজছি, তারপরে উল্টে আবার ওপিট ভাজছি। আমি দেখাচ্ছি, শর্টটা আপনাদের জন্য তুলেছি যে কীভাবে আমি ওপিট করছি। কোনো ঝামেলা না। আপনারা যদি ব্যাটারটা বেশি পাতলা গুলছেন তো তাহলে কি হবে, যখন আপনারা এপিট থেকে ওপিট করবেন না, তো মানে এটা জিনিসটা রোটেট হয় না। এই জিনিসটা একটা প্রবলেম ফেস করতে পারবেন যদি বেশি পাতলা গুলেন। আমার মতে বেশি পাতলা গুলবেনই না। একটু যদি ভারী হয়ে যায় হালকা একটু জল দিয়ে নেবেন, কিন্তু বেশি পাতলা গুলবেনই না, এটা যেন মাথায় থাকে। কারণ আমি দেখেছি, আমি আগেও বানিয়েছি, তো বেশি পাতলা হয়ে যাওয়াতে কি হয়, জিনিসটা এপিঠ থেকে ওপিঠ হয় না। তো এই জিনিসটা খুবই একটা ট্রাবল। তো এই যে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, আর যতক্ষণ না ফুলে উঠছে, বাবল টাইপের না উঠছে, ততক্ষণ কিন্তু উল্টাবেন না। আমার এখানে বাবল টাইপের উঠে গেছে। এবার আমি কি করব, এটাকে উল্টিয়ে দেবো।
এই যে দেখতেই পারবেন আমি কী করে উল্টাচ্ছি, আস্তে আস্তে করে উল্টাতে হবে, কোনো তাড়াহুড়ো না, কারণ এটা খুবই একটা ডেলিকেট শিট। তো এভাবে এক একটা শিট বানিয়ে নিতে হবে। এই তো আমার শিট বানানো হয়ে গেছে। আর শিটের যে ব্যাটারটা ওটা একটু রেখে দিতে হবে, কারণ আমরা যখন আমাদের রোলগুলো বানাবো সেটা ডিপ করে ব্রেড ক্রাম্বে দিতে হবে, তাই ব্যাটারটা রেখে দিতে হবে। এবার চলে যাবো হচ্ছে ভেজিটেবলের দিকে। ভেজিটেবলে আমাদের কী কী লাগবে সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে এই জিনিসটা তো ভেজে নিই। ব্যাস আমার শিট ভাজা হয়ে গেছে। এবার চলে আসি ভেজিটেবলের দিকে। এই যে দেখুন শিটগুলো আমি সব করে নিয়েছি। ভেজিটেবলে লাগবে হচ্ছে ক্যাবেজ, বাঁধাকপি, পেঁয়াজ আর গাজর। একদম বেশি কিছু লাগবে না, সোজা ঝামেলা ছাড়া রান্না, ঘরে থাকা সবজিতেই হয়ে যাবে। আপনারা চাইলে ক্যাপসিকাম অ্যাড করে দিতে পারেন। তো আমি একটা কড়াই নিয়ে নিলাম বা তাওয়া নিয়ে নিলাম, সেটাতে একটু আদা রসুনের পেস্ট দিয়ে পেঁয়াজ দিয়ে তারপরে একে একে ভেজিটেবলগুলো দিয়ে দেবো। ভেজিটেবলগুলো দেওয়ার পরে ভালোভাবে ভেজে নিতে হবে। কম তাপে দেওয়া যাবে না, বেশি তাপে দিয়েই ভাজতে হবে। কম তাপে দিলে কী হবে, জল বেরিয়ে যাবে, তারপরে ওটা একটু ভর্তা ভর্তা হয়ে যাবে। তো আমরা ওরকম চাইছি না, আমরা চাইছি ভাজা ভাজা, বেশি তাপে ভাজা ভাজা। তো এবার আমি কি করেছি, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি আর নুন দিয়ে দিয়েছি। আর যদি আপনাদের কাছে চিকেন মশলা থাকে বা অন্য কোনো সবজি মশলা থাকে সেটাও অ্যাড করে দিতে পারবেন। আমার মতে একটু চিকেন মশলা অ্যাড করে দিলে কি হয়, ফ্লেভারটা চলে আসে। তো এটা আমি ভালোভাবে দিয়ে ভেজে নিচ্ছি। একদম বেশি তাপেই ভাজতে হবে বা একটু মাঝারি তাপে ভাজলেও ভালো, কিন্তু কম তাপে ভাজানো যাবে না। কম তাপে দিলে কি হবে, জিনিসটা গলে যাবে আর ভালো লাগবে না খেতে। এবার একটু সয়া সস দিয়ে দিচ্ছি। সয়া সসটা দিলে ফ্লেভারটা ভালো হয় আর একটু জিনিসটা কনসিস্টেন্সিতেও আসে। তো এরপরে আমি এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি যতক্ষণ না সবজিটা, এই যে এত সবজি দেখছেন তো, একদম অল্প হয়ে আসবে। অল্প হওয়া অবধি আমি ভেজে নেব। ব্যাস, এটাই সিম্পল। আপনারা কী করে বুঝবেন যে ভাজা হয়েছে? এতগুলো সবজি থেকে যখন একটু অল্প সবজি হয়ে যাবে ততক্ষণে আমাদের সবজি ভাজা ডান। যেহেতু সয়া সসটা দিয়েছি তাই কালারটা ব্ল্যাক হয়ে গেছে, আর এটাই ন্যাচারাল, যেহেতু সয়া সস অলরেডি ব্ল্যাক কালারের। এই যে দেখুন আমার সবজি ভাজা হয়ে গেছে, কতটুকু থেকে কতটুকু হয়ে গেছে। এবার চলে যাই আমরা বানানোর দিকে, রোলের দিকে। তো এই যে আমার শিট রেডি, সাথে প্লাস আছে ব্যাটার, আর নিয়ে নেব হচ্ছে ব্রেড ক্রাম্ব। সেটা আমি অলরেডি বানিয়ে আপনাদেরকে শেয়ার করেছি, ব্রেড ক্রাম্ব কী করে ঘরে বানাবেন আর সংরক্ষণ করেও, সেটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারবেন। তো এবার শিটগুলোর উপরে আমি কী করব, একটু একটু করে সবজি দিয়ে দেবো। দেওয়ার পরে এবার আমি শিটগুলো দেখতেই পাচ্ছেন আমি কীভাবে করছি, জিনিসটাকে ভাঁজ করে নিতে হবে একটা রোল টাইপের, ছোট একটা রোল টাইপের। আপনারা চেষ্টা করবেন এভাবে করার, বা আপনারা যেরকম টাইপের শেপ দিতে চান আপনারা করতে পারবেন। তো আমি এবার কী করব, যে ব্যাটারটা একটু রেখে দিয়েছি সেই ব্যাটারে আমি এটাকে ডিপ করব। আমার ডিপ, এই যে দেখুন আমি এই ব্যাটারটার উপরে ডিপ করেছি, করে এবার আমি ব্রেড ক্রাম্বে দেবো, দিয়ে চারিপাশটা ব্রেড ক্রাম্বে ভরিয়ে দেবো।
আর যেই হাত দিয়ে আপনি শিটে সে মানে যে হাতে আপনি ব্যাটারে ডুবিয়েছেন সেই হাতটা ধুয়ে তারপর ব্রেড ক্রাম্বে লাগাবেন। ব্যাস, এই যে ব্রেড ক্রাম্ব লাগিয়ে দিলাম। এইভাবে এক একটা আপনি রোল করে নিতে পারবেন। তো আমি এভাবেই এক একটা রোল করে নিয়েছি। আর করে আপনারা একটা থালায় রেখে ডিপ ফ্রিজে রেখে দেবেন, তারপরে এয়ারটাইট কন্টেনারে রেখে আপনারা 1 থেকে 2 মাস সংরক্ষণ করে খেতে পারবেন। এই তো আমার বানানো হয়ে গেল এই যে ভেজিটেবল রোল। আর অবশ্যই খেয়ে বলবেন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে পর্যন্ত এতটুকুই, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। টিল then সুস্থ থাকবেন, ভালো থাকবেন।